আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা যারা বিভিন্ন ভাতার টাকা পেয়ে থাকেন, যেমন বয়স্ক ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা এবং গর্ভবতী ভাতা সহ আর অন্যান্য ভাতা রয়েছে, এই ভাতার টাকাটা আপনারা কত তারিখে পাবেন? আপনারা কিন্তু ইতিমধ্যেই আপনাদের যে বয়স্ক ভাতা, যে কোনো ভাতার টাকা হোক না কেন, সেই ভাতার টাকার অর্থাৎ দ্বিতীয় কিস্তির টাকা কিন্তু জুন থেকে জুলাইয়ের মধ্যেই পেয়ে গেছেন অনেকেই। আপনাদের ভাতার টাকা যেমন বয়স্ক, বিধবা, প্রতিবন্ধী এবং বিভিন্ন ভাতার টাকা আপনারা তৃতীয় কিস্তির টাকা কত তারিখে পাবেন, অর্থাৎ আগস্টে পাবেন নাকি সেপ্টেম্বরে পাবেন, এই সংক্রান্ত কিন্তু আমাকে অনেকেই প্রশ্ন করেছেন। তো আজকের এই ভিডিওতে কিন্তু সমস্ত বিষয়টা আপনাদের মাঝে ক্লিয়ার করে দিব এবং সমাজসেবা অধিদপ্তর থেকে কিন্তু আপনাদের জন্য বিশেষ করে অনেক গুরুত্বপূর্ণ একটি নোটিশ কিন্তু প্রদান করেছে। সেই নোটিশে বলা হয়েছে আপনাদের জন্য যে আপনারা যারা বিভিন্ন ভাতাভোগীরা রয়েছেন, আপনাদের বিভিন্ন টাকা প্রতারক চক্রের হাতে চলে যাওয়ার কারণে অথবা প্রতারক চক্র কিন্তু আপনাদের টাকা বিভিন্ন সময় মেরে দেয়। অনেক ক্ষেত্রে কিন্তু আপনাদের টাকাগুলো কিন্তু আপনাদের অ্যাকাউন্টে আসে না, সেক্ষেত্রে কিন্তু অনেক প্রতারণার শিকার হয়। এইটা প্রতিরোধের লক্ষ্যে আপনাদের জন্য কিন্তু একটি নির্দেশনা প্রকাশ করেছে। সেটি হচ্ছে আপনাদের যেই অ্যাকাউন্ট নাম্বারটা দিয়েছিলেন সেটা নগদ, বিকাশ, রকেট অ্যাকাউন্ট নাম্বার হয়ে থাকতে পারে, অর্থাৎ যে কোনো নাম্বারে যেটাই দিয়েছেন না কেন, যেই নাম্বারটা দিয়েছেন সেই সিমটি যিনি ভাতাভোগী রয়েছে তার যে এনআইডি কার্ড রয়েছে তার এনআইডি কার্ড দিয়ে তোলা থাকতে হবে এবং কি তার এনআইডি কার্ড দিয়েই যে কোনো অ্যাকাউন্ট খোলা থাকতে হবে, অর্থাৎ মোবাইল ব্যাংকিং অ্যাকাউন্ট, নগদ, বিকাশ এবং তার এনআইডি কার্ড দিয়ে কিন্তু এই অ্যাকাউন্টগুলো খোলা থাকতে হবে। প্রথমত তার সিমটি ভাতাভোগী যিনি রয়েছে তার যে এনআইডি কার্ড রয়েছে সেটা সেই এনআইডি কার্ড ব্যবহার করে কিন্তু তুলতে হবে এবং তার এনআইডি কার্ড ব্যবহার করেই নগদ, বিকাশ, রকেট অ্যাকাউন্ট কিন্তু খুলতে হবে। তাহলেই কিন্তু আপনারা কিন্তু সঠিক নিয়মে আপনাদের ভাতার টাকাটা পেয়ে যাবেন। এটা কিন্তু অতীব গুরুত্বপূর্ণ একটি নোটিশ। এই নোটিশটা নিয়ে আমি পরবর্তীতে আরও একটি ভিডিও আপলোড করে দিব, যেখানে আপনাদেরকে ডিটেলসলি আরও বলে দিব আপনারা কি কি করতে হবে, কোথায় গিয়ে জমা দিতে হবে। এবং এটা কিন্তু সমাজসেবা অধিদপ্তর থেকে অতি জরুরি ভিত্তিতে আপনারা যারা ভাতাভোগী রয়েছেন তাদের জন্য নির্দেশনা প্রকাশ করেছে। অবশ্যই আপনারা সমাজসেবা অফিসের সাথে যোগাযোগ করে আপনারা আপনাদের মোবাইল নাম্বারটি সংশোধন করে ফেলবেন, অথবা এইভাবে আপনারা সিম কিনে, যদি আপনার এনআইডি কার্ড দিয়ে সিম কিনা না থাকে তাহলে অবশ্যই সিমটি কিনে পরবর্তীতে আপনারা কিন্তু নগদ বিকাশ অ্যাকাউন্ট খুলে পরবর্তীতে কিন্তু সেই নতুন নাম্বারটি হালনাগাদ করবেন। এবং আপনাদের বিভিন্ন ভাতার টাকাটা আপনারা কত তারিখের মধ্যে পাবেন এই সংক্রান্ত কিন্তু আমি অনেক প্রশ্ন পেয়েছি, যার জন্য বলতেছি আপনাদের টাকাটা কিন্তু জুলাই থেকে জুন মাসের মধ্যে কিন্তু অনেকেই টাকাটা পেয়ে গেছেন এবং আপনাদের তৃতীয় কিস্তির টাকা অর্থাৎ প্রতি 3 মাস পর পর কিন্তু আপনাদের টাকা পাঠানো হয়। সেই ক্ষেত্রে আপনারা আপনাদের টাকাটা সেপ্টেম্বরের শেষের দিকে অথবা অক্টোবরের শুরুর দিকে কিন্তু আপনারা পেয়ে যাবেন। অবশ্যই আপনারা ওয়েট করতে থাকেন, কারণ 3 মাস না হলে কিন্তু আপনাদের টাকাটা কোনোভাবে পাঠানো হবে না। বয়স্ক, প্রতিবন্ধী, বিধবা ভাতা সহ সকল টাকাই কিন্তু আপনারা সেপ্টেম্বরের শেষে অথবা অক্টোবরের শুরুর দিকে আপনাদের অ্যাকাউন্টে পেয়ে যাবেন। আর ভাতা সংক্রান্ত যে কোনো তথ্য অথবা আপডেট পাওয়া মাত্রই কিন্তু আমাদের এই চ্যানেল থেকে আপনারা জানতে পারবেন। তাই অবশ্যই যারা আমাদের এই চ্যানেলটিতে ভিডিওটি দেখতেছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং কি ভিডিওতে একটি লাইক দিয়ে আমাকে উৎসাহিত করবেন, যাতে করে পরবর্তীতে এরকম আরও ভিডিও নিয়ে আসতে পারে আপনাদের মাঝে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী ভিডিওতে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।